হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। আজকে তোমাদের সাথে আমি একটা আমার ঘটনা শেয়ার করব, ঠিক আছে? আজকে তোমাদেরকে কোনো উপদেশ দিচ্ছি না, আজকে তোমাদের সাথে আমি আমার একটা ঘটনা শেয়ার করব, আমার ক্লাস সিক্সের অর্ধবার্ষিক পরীক্ষার কথা। তাও কোন সাবজেক্ট নিয়ে? ম্যাথ নিয়ে। অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষায় আমি ম্যাথে কি করেছিলাম, কত নাম্বার পেয়েছিলাম, সেটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে কিছু ঘটনা শেয়ার করব। চলো শুরু করি। আমি অভি, ঠিক আছে? আমার স্কুল ছিল কোথায় জানো? আমার স্কুল ছিল কলেজিয়েট স্কুল। কলেজিয়েট স্কুল তোমরা হয়তো অনেকে চিনবা, যারা চিটাঙে আছো তারা চিনবা। আমি হচ্ছি কলেজিয়েট স্কুলের student. Okay, so collegiate school হচ্ছে সরকারি স্কুল এবং চিটাঙের 1 নাম্বার সরকারি স্কুল। অর্থাৎ এটা উপরে কোনো স্কুল ছিল না, এটা হচ্ছে নাম্বার 1 র্যাঙ্কে। এখন এই স্কুলে যখন আমি ছিলাম ক্লাস সিক্সে অর্ধবার্ষিক পরীক্ষা হয়, তাই না? ষান্মাসিক পরীক্ষা হয়, ওটা একটা, ওটাকে বলা হয় 6 মাসের একটা পরীক্ষা হয়। সো 6 মাসের মাথায় একটা পরীক্ষা হয়। ওই পরীক্ষায় ম্যাথ যে চ্যাপ্টারটা ছিল, যে সাবজেক্টটা ছিল, সেই ম্যাথে আমি প্রচণ্ড খারাপ করি এবং সেই মার্কসটা কত পাই জানো? আমি 100-তে ম্যাথে পাই হচ্ছে 54। যে মার্কসটা দেখো আমি এখানে লিখেছি, অর্ধবার্ষিকে ম্যাথে পেয়েছিলাম 54। কেন সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার সে ঘটনাটা। সো এই অর্ধবার্ষিক পরীক্ষায় ম্যাথে আমি 100-তে পেয়েছিলাম 54, মাত্র 54 পেয়েছিলাম, 100-তে 54। তার মানে ভেবে দেখো আমি প্রায় একটুর জন্য পাশ করেছি বলতে পারো, তাই না? 20 নাম্বার বেশি পেয়েছি পাশ করার থেকে আর কি, ঠিক আছে? সো আমার অবস্থা খুব খারাপ ছিল। কেন খারাপ ছিল সেই রিজনগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো, যাতে করে তোমরাও কেউ কেউ যদি এই রিজনগুলোর মধ্যে এখন আটকে থাকো, সেই সলিউশনটা কি সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। ওকে ভাইয়া, তাহলে চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, আমি ষান্মাসিক পরীক্ষায় ম্যাথে 54 এত কম নাম্বার পাওয়ার মেন কারণ কী ছিল জানো? আমি ম্যাথকে তখন দেখতে পারতাম না। দেখতে পারতাম না বলতে ম্যাথকে আমি অবহেলা করতাম। আমি ম্যাথ সাবজেক্টটাকে তখন খুব একটা বেশি ভালো লাগতো না বা ভালোবাসতাম না বলতে পারো। এখন ভালো না বাসার কারণে বা ভালো না লাগার কারণে আমি ম্যাথ প্র্যাকটিসই করতাম না, ঠিক আছে? এখন ম্যাথ প্র্যাকটিস না করার কারণে কী হয়, ম্যাথ কিন্তু আমরা ভুলে যাই। এটা স্বাভাবিক একটা বিষয়। তুমি যদি ম্যাথকে প্র্যাকটিস না করো, সেই ম্যাথ তুমি অবশ্যই ভুলবেই, এটা লিখিত প্রমাণিত, ঠিক আছে? এখন যখন কোচিং সেন্টারে বা স্কুলে ম্যাথ করাতো, ওই চ্যাপ্টারে ম্যাথ করাতো, আমি কি করতাম জানো? সেই ম্যাথটা তো খাতায় লিখতাম ঠিক আছে, বাট আমি টিচারের কথা মন দিতাম না, মানে টিচারের কথা মনোযোগ দিয়ে শুনতাম না, যার ফলে কি হতো, ম্যাথটা কি হয়েছে কেমনে হয়েছে সেটা বুঝতাম না। এই না বোঝার কারণে ম্যাথটা তো লিখে ফেলছি, ভাবছে বাসায় গিয়ে দেখলে হয়তো পারবো, বাট না, আমি ভুলছিলাম। বাসায় গিয়ে যখন ম্যাথটা দেখি তখন আমি ম্যাথটা পারি না। এখন ম্যাথ না পারার পর ম্যাথটা যখন কারো কাছে নিয়ে যেতাম বোঝানোর জন্য, সে আমাকে বোঝাতো না, তার টাইম নেই বলতো, বা সে পারবে না বলতো, বা কোচিং সেন্টারে কী হয় সাধারণত একজনের জন্য নতুন করে চ্যাপ্টারটা আবার পড়ায় না। সো সেম প্রবলেমটা আমি ফেস করতাম, ঠিক আছে? এই প্রবলেমটা যখন আমি ফেস করছি, আমি তো বুঝতেছি যে আমি ম্যাথটা বুঝি নাই, এখন আমি এটা কাউকে বুঝাতেও পারতেছি না যে আমি ম্যাথটা বুঝি নাই, ফাইন, আমার মধ্যে রয়ে গেছে এটা। এরকম করে করে কি হচ্ছে ভাই, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এরপর ম্যাথের প্রতিটি চ্যাপ্টারের অনুশীলনের আগে কিন্তু ভাইয়া উদাহরণে ম্যাথ থাকে, তাই না? আমি কিন্তু সেই উদাহরণের ম্যাথগুলো করতাম না, মানে উদাহরণের ম্যাথগুলোকে পাত্তা দিতাম না। কি বলতাম, মনে মনে বলতাম যে আহ এই ম্যাথগুলো হয়তো আসবে না। কেন আসবে না? কারণ আমি জানি অনুশীলনীতে অনেক ম্যাথ আছে, তাই না? একটা চ্যাপ্টারে অনুশীলনীতে অনেক ম্যাথ থাকে। তো আমি জানতি, আমি মনে মনে বলতাম যে না, হয়তো অর্ধবার্ষিক পরীক্ষায় বা ষান্মাসিক পরীক্ষায় এই ম্যাথগুলো থেকে হয়তো চলে আসবে, সো এই ম্যাথগুলো একটু দেখে যাই, উদাহরণের ম্যাথকে পাত্তা না দিই, উদাহরণের ম্যাথ তো আসবে না হয়তো, ওগুলো দেখে লাভ আছে, লাভ নেই, এটা বলতাম। ওকে ফাইন, এটা বলতাম। এরপর আর কি কি করতাম ভাইয়া, কোচিং সেন্টারে এক্সাম নেওয়ার কোনো সিস্টেম ছিল না, সো আমার ম্যাথ পরীক্ষা আমি যে কোথাও প্র্যাকটিস করবো ওই সুযোগটাও ছিল না। গেল, অনেকগুলো সমস্যা ফেস করলাম। কী কী সমস্যা ভাইয়া? প্রথম সমস্যা, ভালো করে শুনো, মন দিয়ে শুনো। ক্লাস সিক্সের যারা যারা এই ভিডিওটা দেখছো আমি তাদের জন্যই বলছি, বা যারা ক্লাস সিক্সের অভিভাবক এরা দেখছেন আমি তাদের জন্যই বলছি। এখন দেখো, সো আমি ম্যাথ প্র্যাকটিস করতাম না, আমি ম্যাথ ভালো করে বুঝতাম না, আমি জানতাম আমার এই ম্যাথটা আমার প্রবলেম আছে, বাট আমি কাউকে বলে বুঝাতে পারতাম না যে আমি এটা বুঝতেছি না, সলিউশন ছিল না আমার হাতে। 4, উদাহরণে ম্যাথ স্কিপ করতাম। 5, আমি ম্যাথ প্র্যাকটিস করি নাই, যার কারণে কি হয়েছে, যখন আমি কলেজের স্কুলে ষান্মাসিক পরীক্ষা দিতে বসছি, ঠিক আছে, একটা বড় এক্সাম দিতে বসছি, আমি নার্ভাস হয়ে গেছি, আমার ভয় কাজ করছে আমার মধ্যে, কারণ আমি তো এই ম্যাথগুলো আগে কখনো করি নাই, হাতে কলমে লিখে তো কখনো প্র্যাকটিস করে দেখি নাই যে আমি পারতেছি কি পারতেছি না। সো আমার মধ্যে কনফিডেন্সটা ছিল না, এটা একটা কারণ। সেকেন্ড কারণ কি, প্রশ্নে কি আসছে জানো? প্রশ্নে আসছিল উদাহরণের ম্যাথ, অর্থাৎ আমি যে উদাহরণের ম্যাথ কখনো চোখেই দেখি নাই, কখনো পাত্তাই দিই নাই, তাহলে সেই ম্যাথ যখন আমার প্রশ্নে চলে আসছে আমি কি সেই ম্যাথ পারবো? পারবো না। সো that's why আমার ম্যাথে অনেক নাম্বার বাজে আসছে, খারাপ আসছে। এই খারাপের মার্কসটা কত আসছে বা এই যে 54 যেটা দেখছো সেটা। সো দেখো 100-তে মাত্র আমি 54 পেয়েছি, অনেক খারাপ একটা মার্কস, তাই না? এই খারাপ মার্কসটা পাওয়ার পিছনে এগুলোই রিজন ছিল আমার, যে আমি ম্যাথ করতাম না, ম্যাথকে অবহেলা করতাম, ম্যাথ প্র্যাকটিস করতাম না, বারবার উদাহরণের ম্যাথগুলোকে স্কিপ করতাম, এবং কোনো ম্যাথের চ্যাপ্টার যদি ভুলে যাই বা বুঝি নাই তখন কি করতাম, সেটা কোনো সলিউশন ছিল না আমার কাছে যে কী করা যেতে পারে, বা ম্যাথ প্র্যাকটিসের কোনো সোর্স ছিল না। সো তোমাদের যাদের এই প্রবলেমগুলো এখন ফেস করতেছো বা মনে হচ্ছে যে তুমিও এই স্টেজে আছো, তোমাদের জন্য কিন্তু সলিউশন আমরা নিয়ে এসেছি। আমার সময় সে সলিউশন ছিল না, বাট এখন সে সলিউশন আছে তোমাদের কাছে। কি সলিউশন ভাইয়া? তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি ক্লাস সিক্সের ম্যাথের A to Z micro course. অর্থাৎ এই কোর্সে তুমি ক্লাস সিক্সের ম্যাথ বইটির যত চ্যাপ্টার আছে সকল চ্যাপ্টারের ম্যাথের সলভ তুমি পেয়ে যাচ্ছ, বুঝিয়ে বুঝিয়ে তোমাকে ভাইয়ারা ম্যাথের সলভ করিয়েছে, ঠিক আছে? সো তোমার যদি মনে হয় যে তুমি আজকে একটা চ্যাপ্টার করেছো, ডান, 3 দিন পর চ্যাপ্টারটা ভুলে গেছো বা ম্যাথটা ভুলে গেছো, সেই ম্যাথটা তোমার বুঝতে হবে, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি জাস্ট তোমার ওয়েবসাইটে চলে যাও, তোমার কোর্স এটা তো থাকবে সারা জীবন তোমার কাছে, তুমি এটাতে যাও, গিয়ে জাস্ট ক্লিক করো, ওই চ্যাপ্টারটা আবার দেখো।
তোমার কিন্তু ওই ভিডিওটা কেউ ডিলিট করবে না, ঠিক আছে? সো তোমার যদি ম্যাথ ভুলে যায় মনে হয় বা বুঝতেছো না, পরবর্তী গিয়ে ধরো ভুলে গেছো, তুমি আবার সে ম্যাথের ভিডিও দেখো, তাহলে দেখবা আবার মনে পড়ে গেছে। তাহলে তোমার কাছে এমন কিছু সোর্স আমরা দিয়ে দিচ্ছি যা তোমার কাছে সারা জীবন থাকবে। সো ক্লাস সিক্সের যারা যারা আছো বিশেষ করে তাদেরকে বলছি, তোমাদের ম্যাথের যদি কোনো প্রবলেম থেকে থাকে, এখন আমি বলছি সামনে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা। সো তোমরা যারা আমার মতো এই ভুল করতে চাচ্ছ না বা আমার মতো এই 54 মার্কসটা যারা নিতে চাও না, যারা 100-তে 90 প্লাস নিতে চাও বা 180-র উপর মার্কস তুলতে চাও, তাদেরকে বলছি এই ম্যাথের A to Z micro কোর্সটা এনরোল করে ফেলো, তোমাদের জন্য বেস্ট একটা সলিউশন হতে যাচ্ছে এটা, ঠিক আছে? সো এই কোর্সে তোমরা সকল একাডেমিক ক্লাসে সলভ পাবা, দাগানো বই পাবা, সেই সাথে ভাইয়ারা তোমাকে উদাহরণের ম্যাথগুলো ভালো মতো করিয়ে দিবে। এবং সেই সাথে আমি যে প্রবলেমটা ফেস করছিলাম যে এক্সাম দিতে পারি নাই পরীক্ষার আগে, নিজে নিজেকে যাচাই করতে পারিনি যে ম্যাথটা পারবো কি পারবো না, সেই যাচাই করার সুযোগও কিন্তু আমরা তোমাকে দিয়ে দিব। অর্থাৎ এখানে থাকবে ম্যাথের এক্সাম ব্যাচ, তুমি চাইলে ম্যাথের এক্সাম ব্যাচে ম্যাথের এক্সাম দিতে পারবে আমাদের কাছে, ঠিক আছে? সো আশা করি আমার এই যে ঘটনাটা আমার ঘটেছিল ক্লাস সিক্সের অর্ধবার্ষিক পরীক্ষায়, সেই ঘটনার শিক্ষা থেকে তোমরা ওই ভুলগুলো আর করবা না, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, আবার কোনো একটা ঘটনা নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততদিন টাটা।